তেজস্ক্রিয় পদার্থ বলে প্রতারণা করার ছক কষেছিল ফ্রান্সিস এক্কা ও তার কয়েকজন সহকারী। এই তেজস্ক্রিয় পদার্থ রয়েছে তা বোঝাতে রীতিমতো কাঁচা এবং অন্যান্য সামগ্রী দিয়ে একটি অদ্ভুত বাক্স তৈরি করে ঘরে রেখেছিল সে, যা বিক্রি করে কিছু পয়সা আমদানি করাই ছিল ধৃত তার দলবলের প্রধান উদ্দেশ্য। ফলে গত মঙ্গলবার বেলগাছি এলাকায় ধৃত চুক্তিভিত্তিক বনকর্মীর সঙ্গে প্রাথমিকভাবে তেজস্ক্রিয় সামগ্রী বিক্রির যে করার পান্ডার ছকে পুলিশ সন্দেহ করেছিল, তা ভিত্তিহীন বলেই প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে। শনিবার সন্ধ্যায় পানিঘাটা পুলিশ ফাঁড়িতে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান দার্জিলিংয়ের পুলিশ সুপার প্রবীণ প্রকাশ। যদিও প্রতারণা করার চেষ্টার অভিযোগে ফ্রান্সিস এক্কার বিরুদ্ধে নির্দিষ্ট ধারার মামলা রুজু করে ঘটনার তদন্ত করবে পুলিশ বলেও জানিয়েছেন তিনি।
को पता है and forest department itself knows that he had been involved into some cheating case also. He is not a staff of forest department, he is a volunteer in forest department.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।